এলাম দারুণ একটা মুখরোচক রেসিপি নিয়ে, barboti aloo bhaja। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। কড়ার মধ্যে তেলটা আগে থেকে দিয়ে দিয়েছি, খুব ভালো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে আলু আর বরবটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলু আর barbati একই রকম করে কেটে নিয়েছি, দেখতেও খুব ভালো লাগে। 1-2 মিনিট মেশানোর পরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়োও দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুনটা দেওয়ার পরে দেখবে অনেকটা জল বার হয়ে যাবে। মেশাবার পরে এবার গ্যাসটা লোতে দেবো, দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দেবো। 4 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এবার barbati আর আলুটা একটু সময় দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এরপরে অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। কম আছে বরবটি আর আলুটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। বরবটি আর আলুটা একটু বাকি আছে। সবশেষে এই পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছিলাম, এবারে দিয়ে দেব। আগে দিলে পেঁয়াজটা বেশি লাল হয়ে যাবে, আর পেঁয়াজটা দিলে আলু আর বরবটি ভাজাটা খেতে খুব ভালো লাগে। এই দেখো barboti আর আলু ভাজাটা একদম রেডি হয়ে গেছে। যারা নতুন রান্না শিখছো তাদের জন্য একদম সহজভাবে barboti আলুটা ভেজে নিলাম।
এই দেখো বরবটি আলু ভাজাটা একদম রেডি হয়ে গেছে। একদম সহজ রেসিপি, সহজভাবেই বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেক দিনের মতন আমার সাথে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপিতে তোমাদের সাথে আমার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।